ইসলাম নারীকে কতটুকু অধিকার নিশ্চিত করেছে। দেখুন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 187 নম্বর আয়াতে ইরশাদ করেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তারা তোমাদের পোশাক স্বরূপ এবং তোমরা তাদের পোশাক স্বরূপ। যখন যুগ যুগ ধরে নারীরা অবাঞ্ছিত ঘোষণা হয়ে আসছিল, নারীর অবহেলিত হচ্ছিল, যুগ যুগ ধরে প্রতিটা ধর্মে, প্রতিটা মতবাদে, প্রতিটা বিশ্বাসে যখন নারীরা নির্যাতিত নিষ্পেষিত হয়ে আসছিল, তখন আল্লাহ তাআলা দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যেসব নারীদের তোমাদের পছন্দ হয় তোমরা তাদের মধ্য থেকে মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা করো, তথা 2, 3 অথবা 4 বিবাহ করো তাদেরকে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, যদি তোমরা এই 2, 3 এবং 4 স্ত্রীর মাঝে যদি তোমরা ইনসাফ না করতে পারো, তাদের প্রতি যদি তোমাদের অবিচার হয়ে যায়, তখন তোমরা একজন নারীকে বিবাহ করবে, নতুবা তোমরা দাসীদেরকে স্ত্রী হিসেবে গ্রহণ করবে। দেখুন, ইসলাম একজন নারীকে কতটা মূল্যায়ন করেছে। একজন নারী তার যোগ্য পাত্রকে খুঁজে বের করবে, একজন নারী সে তার যোগ্য স্বামীকে খুঁজে বের করবে। এক্ষেত্রে ইসলাম একজন নারীকে অধিকার দিয়েছে। ফালা তা'দুলুহুন্না আইয়ানকিহনা, হে পুরুষরা, তোমরা মহিলাদেরকে বিবাহ করতে তথা স্বামী নির্বাচন করতে বাধা দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, যে সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে। হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেন, আমি একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সদ্ব্যবহার করি তাহলে এই সদ্ব্যবহার পাওয়ার সবচেয়ে উপযুক্ত ব্যক্তিটাকে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে হলো তোমার মা। তিনি আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তারপর কে? তিনি আবারও বললেন, তোমার মা। তৃতীয়বার তিনি আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? তিনি বললেন, তোমার মা। এভাবে তিনবার তিনি মায়ের কথা বলেছেন। চতুর্থবার যখন হাকিম ইবনে হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? তারপর তিনি বাবার নাম উল্লেখ করলেন। আপনি দেখেন ইসলাম নারীকে কতটা মূল্যায়ন করে, তার একটা পরামর্শকে কিভাবে বাস্তবায়ন করে। আপনি হুদায়বিয়ার সন্ধির সেই ঐতিহাসিক ঘটনাকে স্মরণ করুন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1200 মতান্তরে 1500 এমন সাহাবীদেরকে নিয়ে যখন তিনি মক্কার উদ্দেশ্যে উমরা পালন করতে রওনা হলেন, হুদায়বিয়া নামক স্থানে এসে তারা কাফেরদের দ্বারা বাধাগ্রস্ত হলেন। তারপর হলো সেই ঐতিহাসিক হুদায়বিয়ার সন্ধি চুক্তি, যেখানে চুক্তির 90% ছিল কাফেরদের পক্ষে এবং 10% ছিল মুসলমানদের পক্ষে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চুক্তি অনুযায়ী যখন বললেন যে তোমরা উটকে নহর করে ফেলো, মাথা মুন্ডিয়ে ফেলো এবং এহরামের কাপড় খুলে ফেলো, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন বড় বড় সাহাবা আজমাইনও তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আদেশ করলেন। যখন দেখলেন কেউ শুনছেন না, তখন তিনি মনক্ষুণ্ণ হয়ে তাঁবুতে ফিরে আসলেন। সে সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন তার প্রিয়তমা স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর বিষাদের ছায়া ভর করেছে কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি সাহাবাদেরকে আদেশ করলাম যে তারা যেন এহরামের কাপড় খুলে ফেলে, উটকে নহর করে ফেলে এবং মাথা মুন্ডিয়ে ফেলে, কিন্তু তারা কেউ আমার কথা শুনছেন না। তখন উম্মে সালামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে একটা পরামর্শ দিব, যে পরামর্শ অনুযায়ী যদি আপনি আমল করেন তাহলে দেখবেন এই সমস্যার সমাধান নিমিষে শেষ হয়ে যাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগ্রহের সাথে উদার চিত্তে বললেন, হে উম্মে সালামা, অবশ্যই। তখন উম্মে সালামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কারোর সাথে কোনো কথা না বলে আপনি সোজা ময়দানে চলে যান, উটকে নহর করে ফেলুন, মাথা মুন্ডিয়ে ফেলুন, এহরামের কাপড় খুলে ফেলুন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামার এই কথা অনুযায়ী আমল করলেন, তখন সাহাবাদের মাঝে সরব হয়ে গেল। তারা সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালনে প্রতিযোগিতা করা শুরু। সো দেখুন, ইসলাম নারীকে কতটা মর্যাদা দিয়েছে, তার বিবাহের ক্ষেত্রে, তার অধিকারের ক্ষেত্রে, তার মর্যাদার ক্ষেত্রে, তার কথাকে মান্য করার ক্ষেত্রে।